আজকের ভিডিও একদমই অন্য ধরনের। আজকে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো না, বেশি সময় নেব না। আজকে একদম সিম্পল একটা থালির idea দেবো, যেটা আপনি আপনার বাড়িতে যে কোনো ছোটো মোটো গেট টুগেদারে বানিয়ে লোককে খাইয়ে একদম খুশি করে দিতে পারেন, বা বাড়িতে আপনার ছেলে মেয়ে কারোর জন্মদিনে এই রেসিপিগুলো বানিয়ে একটা ছোট্ট রেসিপি, ভীষণ সিম্পল একটা থালির রেসিপি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটাতে নিয়েছি আমাদের বাসন্তী পোলাও, যেটা আমি একদম অন্যভাবে তৈরি করি সেইটা। আর নিয়েছি আমি বাটার পনির মশলা, আদারওয়াইজ এটাকে শাহি পনিরও বলতে পারেন। আর টমেটোর চাটনি নিয়েছি, যেটা খেজুর আর কিশমিশ দিয়ে বানিয়েছি, আর বেগুনি আলুনি, আর বানিয়েছি আমি খেজুরের গুড়ের পায়েস আর মিষ্টি। একদম সিম্পল কিন্তু দারুণ খেতে। যে কোনো বাচ্চা যদি আপনি বার্থডে পার্টিতে তার বার্থডের দিন বানিয়ে আপনি শেয়ার মানে তাকে খেতে দিন, তাহলে সে ভীষণভাবে খুশি হবে, এটা মনে করলাম আমি। তাই আমি একদম সিম্পলভাবে ভিডিওটা নিয়ে এলাম। জাস্ট ক্লিপিংগুলো আমি আপনাদের জন্য তুলে রেখেছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাসন্তী পোলাও, যেটা আমি একটু আলাদা ভিন্নভাবে বানাই, একদম সিম্পল ওয়েতে বানাই না। যেমন পোলাও বানায় আখনের জল করে, ঠিক সেইভাবে আমি এই বাসন্তী পোলাওটাকে বানাই, যেটা খেতে হয় দুর্দান্ত। এমনি বাসন্তী পোলাও আমাদের বাঙালিদের দারুণ হয়, যেটা কিন্তু আমি সেটাকে একটু লেন্দি প্রসেসে বানাই। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এই রেসিপি চাই, তো আমি ভবিষ্যতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কালকে তাড়াহুড়োতে একদম ভিডিও করতে পারিনি, তাই আমি আজকে শুধুমাত্র ক্লিপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই আমার স্পেশাল পোলাওয়ের, মানে যেই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা। আর নেক্সটে যাচ্ছি আমি বাটার পনির বা শাহি পনির বলতে পারেন, দুটোর কম্বিনেশনে আমি এইভাবে বানাই, একটু স্পেশাল ডেতে আমি এইভাবে বানাই। তো কাল আমি আমার ছেলের জন্মদিনের জন্য এইভাবে বানিয়েছিলাম, সেই ক্লিপসিংসটা আমি নিয়ে রেখেছি। দারুণ হয়েছিল খেতে, দুর্ধর্ষ হয়েছিল খেতে, এই পোলাওয়ের সাথে দারুণ যায়, ভীষণ ভালো যায়। তো আমি মাছ মাংস করি না মোটামুটি জন্মদিনের দিন, তাই আমি স্পেশালভাবে এটা তৈরি করি আমার বাড়িতে। যদি আমার ছেলে পনির ভক্ত ভীষণ, তাই জন্য এটা বানিয়েছিলাম। আর যেটা বললাম বেগুনি টেগুনি দিয়ে একটা সুন্দর ছোট্ট thali, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে যদি জোগাড় করে রাখেন, সেরকম একটা thali. তো আপনাদের কেমন লাগলো এই থালির idea টা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন কোনটা, যদি কোনো রেসিপি আপনাদের চাই তো আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি শেয়ার করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।